সালাউদ্দিন আহমেদ বলতেছে জুলাই সনদ এর কোন রাজনৈতিক ভিত্তিও নাই দেখেন কত বড় বেয়াদব রাজনৈতিক ভিত্তিও নাই বরং এটা আবেগজনিত বিষয় আবেগজনিত বিষয় রাজনৈতিক ভিত্তি নাই তো তুমি সালাউদ্দিন বাংলাদেশে আসলে কা কে তুমি হ্যাঁ নিজের বাপের জন্ম না হলে তোমার জন্ম হয় এই আগস্ট বিপ্লব না হলে তুমি কে দেশে ফিরতে পারত ওইখানে মরে পড়ে থাকতা লটকায় কবর হতো কিনা আমরা বলতে পারবো না হুশ করে কথা বলা উচিত আইনি ভিত্তি না রাজনীতির ভিত্তি না রাজনীতি বুঝে গেছো তুমি রাজনীতির কি বুঝো ছিল একটা কেরানি সেখান থেকে ঠেললে গুতায় হয়েছে বড়সর একটা জয়েন্ট সেক্রেটারি একটা অফিস সেক্রেটারি তারপর ঠেলে কুতায় রয়্যাল এজেন্ট হিসেবে বাংলাদেশ ঢুকে তুমি এখন হয়ে গেছো বিশাল একটা কুতুব কনস্টিটিউশনের একটা বিশেষজ্ঞ হ্যাঁ এগুলা কেউ জানে না বুঝে না সারা জীবন তুমি ছিল আসলে এস আলমের একটা কর্মচারী বাংলাদেশে এসে এখন তুমি করিতেছ জুলাই সনদের কোন আইনি ভিত্তি নাই রাজনৈতিক ভিত্তি নাই তোমার কি রাজনীতি ভিত্তি আছে এই জুলাই সনদ না হলে তোমার কি হিসাব করো হ্যাঁ বিরাট কুতুব হয়ে গেছো রাজনীতি বোঝা হয়ে গেছো উনআশি সালের আগে রহমান কে ছিল তার আইনি ভিত্তি কি ছিল রাজনীতিক ভিত্তি কি ছিল বুঝেছ কিছু তারেক রহমানের জিজ্ঞেস করলো তার বাপ কে ছিল উনআশি সালের আগে ক্ষমতা এইটা শিখাই পাঠাইছে তোমাকে তারেক রহমান নাকি রয়েড দালাল কোন একটা তোমাকে এটা শিখাই পাঠাইছে কথা সাবধানে বলো এমন কথা বলো না যেটা তোমার নিজের বাপ মায়ের আছে কিনা তা নিয়ে প্রশ্ন দেখা দেয় যে তুমি এখন যে পাঁচ একদম টাইম ধরে এক নতুন জীবন পাইছ এই জন্য তুমি এখন আল্লাহ ভক্ত হয়ে গেছো তোমার অবস্থাটা হয়েছে কেমন জানো এটা চোরাকার বাড়ির মত সারাদিন চোরা কারবারি ছাড়া চাউলের মজুদারি ছাড় জীবনে আর কোনো চিন্তা নেই কিন্তু সন্ধ্যা হলেই নামাজে বসে যায় তুমি নিজেই জানো তুমি কি করছো সারাদিনে এখন ভাবতেছো নামাজ পড়লে তো আল্লাহ তোমার সমাপ্ত করে দিবে আল্লাহকে বিপদ ছাড়া খেলা ছাড়া কি এটা রয়ের শিকানা বলি নিয়ে রাজনীতি নাইমো না আস না মার একটা মাটিতে পড়বে না শুধু তুমি না হল দল যারা তোমাকে পাঠাইছে সেটা র হোক আর হোক সবগুলা শেষ হয়ে যাবে এটা বুঝে শুনে কথা বলো আর আবেগ রাজনীতির তো আবেগ ছাড়া কি রাজনীতি হবে এই আবেগ না দেখালে পরে তুমি ওই শিলং এর পড়ে থাকতা প্রথমে এখন তোমাকে হোটেল রয়েছে এরপরে হোটেলও দিত না বস্তিত জায়গা পাইত না এসম টাকা টাকা তুমি পাইত না হুস করে কথা বলো অবিলম্বে এই বক্তব্য প্রত্যাহার করতে হবে তোমাকে এই বক্তব্য যদি বিএনপি প্রত্যাহার না করে বিএনপির বিরুদ্ধে বাংলাদেশ সমস্ত লোক খেপে উঠবে বলে রাখলাম সাবধান বাণী করে দিলাম বাংলাদেশ সস্তা পাইব না ভারতের কনস্টিটিউশন হওয়ার আগে বাংলাদেশের রাজনৈতিক ভিত্তি কি ছিল কনস্টিটিউশন ভিত্তি কি ছিল হ্যাঁ ছাগল পাগলের মতন কথা বলো আইনি ভিত্তি করতে আসবে কনস্টিটিউশন ভিত্তি করতে আসবে বাহাত্তর সালে শেখ মুজিব দেশ ফিরছে দশই জানুয়ারি এগুলা কোথায় পাবে সে তখন শেখ মুজিব দেশে আসছে দেশের রাষ্ট্রপতি হয়েছে হয়েছে কোন আইনে বেশি বুঝো জুলাই সনদ নিয়ে প্রশ্ন করার আগে নিজের বাপের নাম আগে ঠিক করো বাপ আছিল কিনা কে ছিল এগুলা একটা খবর নাও তোমার বাপ বলতে কেউ ছিল না আসলে রাষ্ট্রীয় ন্যায় তোমার বাপ কে ছিল আবার তা আবার কোথায় লেখা আছে রাষ্ট্র না থাকলে কনস্টিটিউশন না থাকলে রাজনৈতিক ইতিহাস না থাকলে তুমি কে এটা বুঝে শুনে কথা বলো নিজের দিকে তাকান তো কথা বলো ওটা ভাইব না যে এখন ইন্ডিয়া তোমাকে ছাড়ান দেশে ইয়েস পয়সা আর রয়ের দালালি করার জন্য বাংলাদেশে আসছো এখন তোমার পাঁচ অক্ত নওয়াজ বললে তোমার জীবন দুর্ন সব পাপ মাপ হয়ে যাবে এবং তুমি আগের দিনে বেঁচে থাকতে পারবা আর তো তাই রাতে নিহত হয়ে যাইবে না তুমি এই নিশ্চয় তোমাকে কে দিচ্ছে র এত সহজে ছাড়ে না তোমাকে দালালি করার জন্য পাঠাইছে ভাইবোনা যে দালালি করলে আর পাঁচ অত নামাজ পড়লে তুমি বেঁচে থাকবা কোনো গ্যারেন্টি নেই কি গ্যারেন্টি থাকবে যে তোমাকে বাংলাদেশ এসে মেনে দিয়ে যাবে না কথা না শুনলে দেশের দালালের অর্থ বুঝো তুমি তো এটা দেশের দালাল আপাতে মস্তকে একটা দালাল যে যা খুশি তোমাকে বলাই নিতেছে আর তুমি তাই বলতেছো দেখতে তোমাকে জীবিত মনে হয় আসলে তো তুমি মৃত মারা গেছে বউ আগে